একটা মহিলাকে সারাদিনের সংসারে নানান রকমের কাজকর্ম করতে হয়, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে, বুদ্ধি দিয়ে কাজ করতে হয়, না হলে সময়ের সাথে পেরে উঠবো না। আর বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ খানিকটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, অনেক সময় হয় আমরা কোনো সবজি কেটে রাখি আর এরকম অর্ধেক কাটা সবজি হয়তো ফ্রিজে রেখে দিলাম। এবার পরবর্তী সময় যখন এই সবজিটা রান্না করব, যেরকম ধরো পেঁয়াজ বা এই টমেটো, এগুলো না কীরকম নরম হয়ে যায় আর পেঁয়াজের ঝাঁঝ উড়ে যায়, সাথে অন্য কোনো সবজি থাকলেও সেগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। কিভাবে এরকম কাটা সবজি রাখবো যাতে করে এইরকম কাটা সবজি ফ্রিজে রাখলেও কোনো রকম পচে যা না যায়, তার জন্য নিয়ে নিয়েছি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। এই ধরনের ফয়েল পেপার বা যদি কোনো র্যাপিং পেপার থাকে তোমাদের কাছে, সেটা দিয়ে ভালো করে কাটা অংশটাকে র্যাপ করে নেবে। এইভাবে র্যাপ করে নিলে কিন্তু দেখা যাবে যে তোমাদের যে কাটা অংশটা ছিল সেই জায়গাটা কালো হবে না, সবজি শক্ত হয়ে যাবে না, নষ্ট হবে না। আর এইভাবে কিন্তু ফ্রিজের মধ্যে তোমরা যদি র্যাপ করে রাখতে পারো তাহলে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত ফ্রেশ থাকবে, কোনো রকম সবজিগুলো একেবারেই নষ্ট হবে না। এইরকম ভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার আসে। চলো দেখে নাও পরের টিপস। আমরা যখন কোথাও বাইরে বেরোই তখন কিন্তু ছোট একটা বোতলে জল ভরে নিই, আর এইরকম ভাবে জল ভরে নিয়ে যদি ঢাকনাটা টাইট করে আটকানোর পরেও দেখা যায় এই ফাঁক থেকে কোনো রকম ভাবে জল লিক করছে, কিংবা বোতলটা ব্যাগের মধ্যে ক্যারি করার পর অনেক সময় ডিসব্যালেন্স হয়ে সরে নড়ে যায়, বা বোতলটা দাঁড় করিয়ে রাখার পরেও যদি এইভাবে বেঁকে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে জল অনেক সময় লিক করার, যার ফলে ব্যাগে থাকা দরকারি কাগজপত্র, টাকা পয়সা বা অন্যান্য কোনো জিনিসও কিন্তু নষ্ট হয়ে যায়। কিভাবে আমরা এই ব্যাগগুলোর মধ্যে জলের বোতল নেব যাতে করে বোতলগুলো সবসময়ের জন্যই সোজা হয়ে থাকে, কোনো রকম ভাবে পড়েও না যায়, আর পড়ে গেলে যে জলটা পড়ে সেটাও তাতেও যেন কোনো রকম অসুবিধার মধ্যে আমাদের না পড়তে হয়। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা এরকম গার্ডার। এই ধরনের একটু মোটা যে ফেব্রিকের রাবার ব্যান্ডগুলো হয় সেই ধরনের রাবার ব্যান্ড তোমরা ব্যাগের ভেতরের পার্টে এরকম একটা সেফটি পিনের সাহায্যে রাবারটাকে আটকে দেবে। তো এই ধরনের মোটা রাবার ব্যান্ড দিয়ে যদি এই কাজটা করে নাও তাহলে দেখবে খুব সহজ হবে কাজটা, আর তাতে করে কিন্তু আমাদের জিনিসটা জলটা পড়েও যাবে না। এবার এই বোতলটাকে দাঁড় করিয়ে নেওয়ার পর এই রাবারটাকে কি করবে, তোমরা বোতলের গায়ে এভাবে পরিয়ে দেবে, আটকে দেবে, এইভাবে বোতলটাকে অ্যাটাচ করে দেবে। তাতে করে বোতলটা কোনো রকম ভাবে কিন্তু সরে নড়ে যাবে না, ব্যাগ যতই মুভমেন্ট হোক না কেন। আর এইভাবে যদি তোমরা বোতল ক্যারি করতে পারো জল পড়ে যাবে না, জল না পড়ে যাওয়ার কারণে আমাদের কিন্তু ব্যাগের ভেতরটা শুকনোও থাকবে। তো এইরকম ভাবে যদি আমরা একটু একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে সহজ করে নিই, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে আমার সঙ্গে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরে এরকম বেশ কিছু গরম মশলা গোটা অবস্থায় কেনা থাকে, যেগুলো কিনা ভীষণ স্ট্রং ফ্লেভার হয়, আর এই ধরনের ফ্লেভারগুলো খুব সহজে কিন্তু উবে যায়। যেরকম ধরো এলাচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, এই ধরনের গরম মশলাগুলো বা এমন অনেক মশলা আছে যেগুলো কিনা তোমরা ভালো মতো স্টোর করে রাখলেও এর গন্ধ একেবারে থাকে না, বেশ কমাস পর কিন্তু নষ্ট হয়ে যায় বা ফাঙ্গাস পড়ে যায়। যেরকম ধরো এই যে এলাচটা, এই এলাচটা কিন্তু বহুদিনের পুরনো, এক থেকে দেড় বছরের পুরনো, কেমন একটা ফাঙ্গাস মতো পড়ে গেছে। তো কীভাবে আমরা এই ধরনের কোনো মশলাযুক্ত, গন্ধযুক্ত মশলা কীভাবে স্টোর করব যাতে করে অনেকদিন ভালোও থাকে, ফাঙ্গাসও না পড়ে, ফ্রিজ ছাড়া এভাবে সংরক্ষণ করা যায়, সাথে কিন্তু এই গন্ধটাও ভালো থাকবে? তার জন্য এখানে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম প্রয়োজন মতো এলাচ। এলাচ, লবঙ্গ, দারচিনি বা কোনো এরকম স্ট্রং ফ্লেভারের মশলা তোমরা এই একই প্রসেসে রাখতে পারো। আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনি দিয়ে যদি তোমরা এইভাবে এয়ারটাইট কন্টেনারটাকে করে মানে এয়ারটাইট করে যদি ঢাকনাটা আটকে নর্মাল ভাবে রাখতে পারো, তাহলে দেখা যাবে এর যে একটা গন্ধ, সেই গন্ধটা উবেও যাবে না, আর অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, ফাঙ্গাসও পড়বে না। আশা করছি ছোট্ট টিপসটা প্রত্যেকের কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের ঘরেই এই ধরনের যে কোনো ধরনের সসের বোতল থাকে, আর এই সসগুলো যখন কাত করে নিই তার ফলে কি হয় বলতো, গা বেয়ে না বেশ খানিকটা সস গলে পড়ে, আর এর কারণে যেখানে রাখবে সেই জায়গাটাও অপরিষ্কার হয়, সাথে করে আমাদের এই যে বোতল বা কন্টেনারগুলোর মধ্যে সস থাকে তার গায়ে পিঁপড়ে ধরে যায়। তো এইভাবে যদি দীর্ঘদিন পিঁপড়ে আসতে থাকে জায়গাটাও নোংরা হয়, আর সাথে করে কিন্তু ঘরে পিঁপড়ের উপদ্রব বাড়ে। কীভাবে এই ধরনের সসের বোতলগুলো আমরা ব্যবহার করব যার কারণে গা বেয়ে পড়লেও কোনো রকম ভাবে পিঁপড়ে আসবে না, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি ভিনিগার। ঘরে থাকা যে কোনো ধরনের যে ভিনিগার হয় সেই ভিনিগার একটুখানি তুলোর মধ্যে করে নিয়ে নেবে। তো খুব সামান্য পরিমাণ নেবে, চাইলে তোমরা সুতির কাপড়ের মধ্যেও কিন্তু একটুখানি ভিনিগার নিতে পারো। এবার এই ভিনিগার লাগানো যে তুলোটা, তুলোটা কি করবে, ভালো করে প্রত্যেকটা সসের বোতলের গায়ে লাগাবে। এইভাবে যদি একটুখানি ভিনিগার লাগিয়ে দাও তাহলে এই যে গলে গলে পড়ছে সাইড দিয়ে যে সসটা, সেই সসটা কিন্তু পড়ে থাকার কারণে বা কৌটোর গায়ে লেগে থাকার কারণে দেখা যাবে যে আর পিঁপড়ে আসছে না। যতই আমরা মানে ঠিক মতো না আটকাই না কেন, বা মিষ্টি জাতীয় কোনো খাবারের বোতলের গায়ে বা চিনির কন্টেনারে বা মিছরির কন্টেনারে যদি তোমরা একটুখানি ভিনিগার লাগিয়ে রাখতে পারো মুখের কাছটা আর বোতলের গায়ে, তাহলে দেখবে আর পিঁপড়ে হবে না। যে কোনো জায়গায় তোমরা স্টোর করতে পারবে, কোনো রকম ভাবে পিঁপড়ের উৎপাত বাড়বে না ঘরে। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো প্রত্যেকের কাজে দেবে। ভালো লাগলে আমার সঙ্গে থাকবে। তো চলো দেখে নাও পরের টিপস। আমরা যে হটপট বা ক্যাসারোলের মধ্যে রুটি রাখি, সেই হটপটটা দীর্ঘদিন রুটি রাখতে রাখতে দেখা যায় কেমন একটা ভ্যাপসা গন্ধ হয়ে যায়, আর যেই গন্ধটা মাজা ঘষা করলেও কিন্তু যেতে চায় না। কীভাবে হটপট আমরা পরিষ্কার রাখবো আর যেভাবে রাখলে পরে কোনো রকম গন্ধ হবে না। অনেক সময় দেখা যায় এই গন্ধটা মেজে ঘষে পরিষ্কার হয় না, তারপরেও যদি রুটি রাখি এই রুটির মধ্যেও কিন্তু দেখা যায় এরকম একটা কেমন গন্ধ হয়ে যায়। তো কি করব, এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা। প্রত্যেকের রান্নাঘরে তেজপাতা থাকে, তেজপাতাটাকে আগুনের মধ্যে একটু পুড়িয়ে নাও। ভালো করে যখন আগুনটা জ্বলবে, তেজপাতাটা মানে ফুটতে শুরু করবে, তখন এই তেজপাতাটাকে দিয়ে দাও হটপটের মধ্যে। আর এইভাবে দিয়ে যতক্ষণ জ্বলছে ততক্ষণ কিন্তু এইভাবে হালকা রাখো। যখন হালকা নিভতে শুরু করবে তখন ঢাকনা বন্ধ করে রেখে দাও। আর এইভাবে যদি ঢাকনা বন্ধ করে পোড়ানো তেজপাতাটাকে ক্যাসারোলের মধ্যে রেখে দশ থেকে পনেরো মিনিট রাখতে পারো, তাহলে এর যে একটা ভ্যাপারে গন্ধ বা একটা যে পোড়া গন্ধ, সেই গন্ধটা কিন্তু মানে সমস্ত রুটির যে ভ্যাপসা গন্ধ সেটাকে অ্যাবজর্ব করে নেবে, সাথে রুটি রাখলে পরে যে একটা বাজে গন্ধ হয়ে যেত সেটাও হবে না। তারপর মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে তোমরা নতুন রুটি রাখো, নিশ্চিন্তে তোমরা রুটি রাখতে পারবে। আশা করছি এই টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেকেই কম বেশি এই ধরনের পাউচ প্যাকেটের যে তেল বা কোনো শ্যাম্পু হয় সেগুলো ব্যবহার করে থাকি। তো এই ধরনের শ্যাম্পুর প্যাকেটগুলো একবারে যদি প্রয়োজন না মেটে, মানে খানিকটা যদি প্যাকেটের মধ্যে থেকে যায়, সেক্ষেত্রে এই প্যাকেটগুলোকে কি করি আমরা কোনো দেয়ালে কিংবা ধরো বেসিং এর সাইডের দিকটা এইভাবে আমরা দাঁড় করিয়ে রেখে দিই। আর তার ফলে যদি পড়ে গিয়ে থাকে প্যাকেটটা, সেক্ষেত্রে বেশ খানিকটা শ্যাম্পু কিন্তু নষ্ট হয়ে যায়, আর সাথে যেখানটায় রাখি তার নিচটা পড়ে গিয়ে নোংরা হয়ে যায়। কিভাবে আমরা কাটা এরকম শ্যাম্পু বা তেলের প্যাকেটগুলো রাখবো যাতে করে কোনো রকম জিনিস ওয়েস্টেজ না হয়, তার জন্য নিয়ে নিয়েছি এখানে ক্লথ ক্লিপ। এই ধরনের দুটো ক্লিপ তোমরা নিয়ে এই কাটা শ্যাম্পুর প্যাকেটের নিচের দিকের অংশটায় দুটো ক্লিপকে এইভাবে লাগিয়ে দেবে। এইভাবে যখনই লাগিয়ে দেবে দেখবে খেয়াল করে যে এটা কিন্তু একটা স্ট্যান্ডের মতো কাজ করবে। আর এইভাবে যদি কাটা প্যাকেটটাকে তোমরা স্ট্যান্ডের মতো করে দাঁড় করিয়ে রাখতে পারো, তাহলে দেখবে যে এই তেলটা বা শ্যাম্পুটা কিন্তু আর কোনো রকম ভাবে পড়ছে না। না পড়ার কারণে জায়গাটা নোংরাও হবে না, আর খুব সহজে কিন্তু পরিষ্কারও থাকবে, আমাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। দেখো এটা কিন্তু একটা সুন্দর স্ট্যান্ডের মতো তৈরি হয়ে গেল। তো এইভাবে যদি বুদ্ধি খাটিয়ে প্রত্যেকটা সংসারের কাজ আমরা করে ফেলতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। সঙ্গে থাকবে, ভালো লাগলে টিপসটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ওয়েপার আছে, আর ওয়েপার আমরা টয়লেটেই ব্যবহার করে থাকি, কিন্তু ব্যবহার করতে করতে যখন এই নিচের যে রাবারটা রয়েছে সেটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু জল সোপ করে না। আর জল না সোপ করলে তখন এটাকে আমরা বাতিল করে দিই, ফেলে দিই। ফেলে না দিয়ে এটাকে কিন্তু আমরা ঘর মোছার কাজেও ব্যবহার করতে পারবো। আমরা অনেকেই আছি বসে বা নিচু হয়ে ঘর মুছতে পারি না, সেক্ষেত্রে আমরা মপের ব্যবহার করি। আর মপগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক খরচা হয়। তো বাড়িতেই কিভাবে পুরনো ফেলে দেওয়া ওয়েপার দিয়ে মপ বানিয়ে নেবে তারই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে নিয়ে নিয়েছি পুরনো একটা কাপড়, যে কাপড়টা দিয়ে আমরা ঘর মুছতে পারবো সেরকমই একটা কাপড় ভিজিয়ে নাও। আর নিচের দিকে ওয়েপারের মধ্যে এইভাবে কাপড়টাকে ভেজানো অবস্থায় তোমরা কি করবে, দুটো ক্ল্যাচার ক্লিপের সাহায্যে কাপড়টাকে আটকে দেবে। এইভাবে কিন্তু তোমরা যে কোনো ঘর বা যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচি নিচু না হয়েও দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু ঘর মুছে ফেলতে পারো। আর একটা কাজে কিন্তু দুটো কাজ হবে। এটা যখন আমরা টয়লেটে ইউজ করতে পারবো তো পারবো, যখন নষ্ট হয়ে যাবে কিংবা নষ্ট না হলেও কিন্তু এর মধ্যে কাপড় লাগিয়ে আমরা ঘরের কাজেও বা ঘর মোছার কাজেও ব্যবহার করতে পারবো। আলাদা করে ঘর মোছার জন্য আর কোনো কিছু কেনার দরকার পড়বে না। তো দেখো এইভাবে কিন্তু আমরা যে কোনো ধরনের আসবাবপত্রের নিচগুলো পরিষ্কার করতে পারছি, আর কাজটা অনেক বেশি সহজ হলো, নিচুও হতে হচ্ছে না। এই হাতলটাকে ধরে যত নিচুর দিকের ঘর মোছাগুলো হয় সেগুলো আমরা করে ফেলতে পারছি। তাই এবার থেকে দুটো মাত্র ক্ল্যাচার ক্লিপের সাহায্যে অবশ্যই ঘর মোছা হয়ে যাবে, যার জন্য মপ বা কোনো কিছু কেনার আর দরকার পড়বে না। আশা করছি আজকে প্রত্যেকটা ঘরোয়া টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।